আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে প্রচুর পরিমাণ সারি সারি খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর আমদানি, কিনা বেচা দরদাম চলছে। তো দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। ভাই জোড়া কত যাচ্ছেন ভাইজান? জোড়া
একশো তিরিশ,
একশো তিরিশ চাওয়া, কিনা বেচা নিয়ে কেমন আছে?
একশো দশ হলে বেশি।
একশো দশ। শুনলেন দর্শক, পঞ্চান্ন হাজার টাকা করে বলতেছে যে এক জোড়া খামার উপযোগী ষাঁড় বাছুর। এটা কি জাতের? শাহীওয়াল। আর এটা এটা কুরাস।
কোরাস।
শুনলেন দর্শক, এটা কুরাস আর এটা শাহীওয়াল। ভাই ভালো আছেন ভাই? জোড়া কত যাচ্ছেন?
একশো বাইশ।
একশো বাইশ চাওয়া। শুনলেন দর্শক, এই যে এক জোড়া ষাঁড় বাছুর গরু একশো বাইশ চাচ্ছে যশোর জেলার চৌগাছার হাট থেকে। তো এটা কত হলে বিক্রি হবে?
বাহান্ন।
বাহান্ন। শুনলেন, এইটা বাহান্ন হলে কিনা বেচা হবে, আর এটা পঞ্চান্ন। দর্শক এটা পঞ্চান্ন হলে কিনা বেচা হবে। তো দুইটা গরু আপনারা দেখলেন চৌগাছার হাট থেকে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। ভাইজান ভালো আছেন ভাই? কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বেচা কিনা হচ্ছে ভাই,
বেচা কিনা হচ্ছে? কতগুলো আছে?
ছটা নিলাম, চারটে হয়েছে ভাই।
চারটা হয়েছে, চারটা হয়েছে, আর এই দুইটা আছে। আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা বাষট্টি চাচ্ছি ভাই,
দরদাম না করলে
বাহান্ন হলে হয়ে যাবে।
বাহান্ন। শুনলেন দর্শক, দরদাম না করলে এটা বাহান্ন হলে হবে। আর এটা
এটা বাহান্ন চাচ্ছি ভাই,
কিনা বেচা
ষাট হলে হয়ে যাবে।
ষাট হলে হবে। শুনতে পেলেন দর্শক, এটা ষাট হলে হবে। আপনারা দেখলেন দুইটা গরু, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
গাড়িওয়ালা সাথে পারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো রাখছে আল্লাহ পাক। কতগুলো আছে গরু?
গরু ওই কিনারে একটা বাছুর আছে, পাঁচটা বিক্রি।
আর একটা আছে দর্শক, পাঁচটা নেসছিল আর একটা আছে, আপনারা দেখতে পারছেন। এটা কি জাতের?
এই যে কালো করাস,
কালো কুরাস। কত চাচ্ছেন?
চাচ্ছে আটচল্লিশ, চাওয়া দাম আটচল্লিশ,
শুনলেন দর্শক, এটা কালো কুরাস, চাওয়া দাম আটচল্লিশ, কিনা বেচা দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হলে দেবো, পাঁচশো বেশি কম হতেই পারে।
শুনলেন দর্শক, পাঁচশো কম বেশি হতে পারে, তার মানে চল্লিশ হাজারের উপরে যেতে হবে, চল্লিশ হাজারের উপরে যেতে হবে। উনি মূলত একচল্লিশ হাজার পাঁচশো বলতেছে। দেখাচ্ছি আপনাদেরকে আমরা। দর্শক বন্ধুরা, চৌগাছার হাট সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার ও সোমবার। এখানে হাসিল গরুপতি মাত্র পাঁচশো টাকা। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই?
একশো পঁয়ষট্টি চা দাম।
আপনাদেরকে যদি একটু দেখাই দেখি কাকা।
একশো পঁয়ষট্টি যাচ্ছে। কি জাতের গরু ভাই?
ব্রাহ্মাজাত।
ব্রাহ্মা। কনে পান ব্রাহ্মা? সবাই বলে ব্রাহ্মা, এগুলো আসলে শাহীওয়াল জাতের গরু। দর্শক কত হলে বিক্রি করবেন ভাই?
এই পঁয়তাল্লিশ হলে বেচতে পারে।
পঁয়তাল্লিশ। শুনলেন, পঁয়তাল্লিশ হলে দর্শক কিনা বেচা হবে। এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তাই তো জোড়া? এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া। আপনারা যখন কিনবেন দরদাম করে কিনবেন। এটা কত যাচ্ছেন কাকা? হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটা এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ।
শুনলেন, কিনা বেচা
হ্যাঁ, কিনা বেচা খরিদ্দারের কাছে
একটা ধারণা দেন।
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। শুনলেন, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা এটা কিনা বেচা করবে। দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। দর্শক আপনারা যখন কিনবেন একটু যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। কত যাচ্ছেন কাকা এটা?
বাষট্টি।
বাষট্টি। শুনলেন, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কিনা বেচা
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। শুনলেন, দেখি একটু এই পাশটা। পঞ্চাশ বাহান্ন হইলে এই যে গরুটা দর্শক কিনা বেচা হবে। ভাই জোড়াটা কত যাচ্ছেন?
এখন রয়েছে একশো পঞ্চান্ন
একশো পঞ্চান্ন চাওয়া দাম। কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু, মূলত শাহীওয়াল বলতেছে, নাই মুখো ধরতে বলতেছে আরেক ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না না,
এ তো দেখিয়ে যাস, কোনদিন দেখলাম না।
কথাবার্তা চলছে, কথাবার্তা চলছে চৌগাছার হাট থেকে। তো ভাই কেমন হইলে কিনা বেচার নিয়ত আছে?
পঞ্চাশ নেবো ভাই।
পঞ্চাশ হাজার, মানে পঁচাত্তর হাজার টাকা পার পিস। দেড় লাখ টাকা করে, দেড় লাখ টাকা হইলে কিনা বেচা করবে বলতেছে, পঁচাত্তর হাজার টাকা পার পিস। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই কত যাচ্ছেন ভাই এটা? পঁচাত্তর। শুনলেন, এই যে গরুটা দর্শক পঁচাত্তর চাচ্ছে। কি জাতের গরু? কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। কত হলে বিক্রি করবেন?
সত্তর।
সত্তর। শুনলেন, সত্তর হলে দর্শক এটা কিনা বেচা হবে।
খালি দামে
পাকিস্তানি জাতের গরু।
হামলা গরু আছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা যখন কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। শুনলেন, এটা মূলত দর্শক পঁয়ষট্টি চাচ্ছে। কি জাতের গরু ভাইজান? ভাই কি জাতের গরু?
সিন্ধি। সিন্ধি
কত হলে নিয়ত আছে?
হয়ে গেল নাকি?
এমনি যা, এমনি যা, এমনি যা, এমনি যা।
এখনো হয়নি দর্শক, ছাপ্পান্ন সাতান্ন দাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলছে এই যে গরুটা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। খামার উপযোগী ষাঁড় গরুর সারি সারি গরু দর্শক, দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে।
বলছি এই গরুটা পছন্দ হয় তাই।
ভাই কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম যাচ্ছে ভাই সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। কি জাতের বাছুর?
সাইওয়াল ভাই।
শাহীওয়াল জাতের বাছুর। শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক গরুটা শাহীওয়াল জাতের বাছুর। কতগুলো আছে আজকে?
আজকে দুই পিস আছে ভাই, ওই যে আর এক পিস আমার পার্টনারের কাছে।
আর এক পিস কই? এই যে এটা কি জাতের গরু?
ওটা দেশি গরু ভাই।
এইটা দেশি, একটা দেশি আর একটা শাহীওয়াল বলতেছে। মোট দুইটা গরু আছে। এগুলো বয়স কত মাস করে?
এ আনুমানিক কিনা জিনিস তো ছয় সাত মাস করে হবে।
ছয় থেকে সাত মাস। খাবার খাচ্ছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একদম ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিয়ে খাচ্ছে, টাইনে টাইনে খাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই খাচ্ছে ভাই। জি ভাই হ্যাঁ।
তো এটা কত চাচ্ছেন কিনা বেচা?
এটা চাচ্ছে সাতান্ন ভাই, কিনা বেচা বাহান্ন হলে বেচবো।
বাহান্ন হইলে কিনা বেচা করবে দর্শক। এই যে গরুটা বাহান্ন।
আর এই ছেলেটা কত?
এটা কত ভাই?
এটা চা দাম ভাই বাহান্ন ভাই।
এত বেশি চাচ্ছেন কেন?
ভাই কম আছে, চালিটার কেউ দেবে না ভাই।
কত হলে বিক্রি করবেন?
এ পঁয়তাল্লিশ হলে বেচবো।
পঁয়তাল্লিশ হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি দর্শক। সারি সারি গরু এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। আপনারা চাইলে আসতে পারেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি দর্শক। ভাই জোড়া কত যাচ্ছেন ভাই? একশো পনেরো।
পনেরো
কিনা বেচা
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন, পঁচানব্বই হাজার টাকা এই যে জোড়া। কি জাতের গরু?
জার্সি ফ্রিজিয়ান এর ক্রস।
জার্সি কুরাস। শুনলেন দর্শক, জার্সি কুরাস। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর আমদানি। মুরব্বী কত চাচ্ছেন?
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা দর্শক, বিয়াল্লিশ হাজার টাকা। কত হলে বিক্রি করবেন?
ওর কোনো নির্দিষ্ট না, না তা দেবো না, না বেশি দাম বত্রিশ তেত্রিশ।
একটা ধারণা দেন বাবা। দাম কত? দাম হচ্ছে কত? বত্রিশ তেত্রিশ, বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে, বিয়াল্লিশ আছে। ওর উপরে গেলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ওর উপরে গেলে কিনা বেচা হবে। দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত যাচ্ছে ভাইয়া? চুয়ান্ন। দেখতে পাচ্ছেন চুয়ান্ন যাচ্ছে, কিনা বেচা হ্যাঁ, কম বেশি করা যাবে, কম বেশি করা যাবে। দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে দরদাম জানালাম। আপনারা যখন কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। সকলে ভালো থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে একটা ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন।